সারা পৃথিবীব্যাপী ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন পরিষ্কার বলে দিয়েছে ওবেসিটি বা স্থূলতা একটা মহামারী আকার ধারণ করে গেছে। আর সবার হাতে স্মার্টফোন, আমরা সবাই জানি যে ওবেসিটি একটা মহামারী। তার জন্য এই মুহূর্তে ম্যাক্সিমাম মানুষ, বিশেষ করে যারা টিনেজার, তারা আইডিয়াল ওয়েট মেনটেন করতে চাইছে। তারা চায় না ওভারওয়েট হতে। বেশ কিছু মানুষ বিভিন্ন রকম হেলথ চ্যালেঞ্জেসের সম্মুখীন হওয়ার পরে ডাক্তারবাবুর কাছে গেলে পরে ডাক্তারবাবু তাদেরকে ওয়েট লসের সাজেশন দেন। ফলে প্রচুর মানুষ এই মুহূর্তে ওজন কমানোর জন্য উঠে পড়ে লেগেছে। আর এই ওজন কমানোর জন্যে সাধারণভাবে মানুষ চিন্তা করে আমাদের ফ্যাট কমাতে হবে, আর এর ফলে তারা বিভিন্ন ভাজা ভুজি, তৈলাক্ত খাবার, মশলাদার খাবার তারা খাওয়া বন্ধ করে দেয়। কিন্তু আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, ফ্যাট কি আমাদের শত্রু? যদি হ্যাঁ হয়, তাহলে জন্মের থেকে ভগবান আমাদের শরীরে ফ্যাট দিয়ে কেন পাঠিয়েছে? তাহলে শুধু মাসেল আর হাড় দিয়ে পাঠাতে পারতো। আমাদের শরীরে মাংসপেশি যেমন গুরুত্বপূর্ণ, আমাদের শরীরে হাড় যেমন গুরুত্বপূর্ণ অংশ, তেমনি আমাদের ফ্যাটও গুরুত্বপূর্ণ অংশ। কেন বলছি এটা, এটা নিয়ে আজকে আমার ভিডিও। ভিডিওটা খুব ছোট্ট, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজকে আপনি কি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে রাখুন। তো আমি Rudra Shee, professional wellness coach, আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। আমরা যারা ওয়েট লস করতে চাই, আমরা যারা আজকে হেলথ কনসিয়াস পিপল, আমরা সবসময় মনে করি আমাদের শরীরে ফ্যাট থাকাটা খুবই খারাপ ব্যাপার। ফ্যাট থাকলেই বিভিন্ন রকম সমস্যা আমাদের শরীরে চলে আসে, কিন্তু আমরা এর বিশদটা জানি না। আজকে আমার এই ভিডিওটা করার উদ্দেশ্যই হচ্ছে আপনাদের সঠিক ধারণাটা দেওয়া। আমাদের শরীরে ফ্যাট থাকা মানেই যে আমাদের শরীর খারাপ হবে এমনটা নয়। ফ্যাট আমাদের শত্রু নয়। আপনি কি জানেন আপনার শরীরে যদি ফ্যাট না থাকে তাহলে কত রকমের চ্যালেঞ্জেস আপনি ফেস করবেন? ফ্যাট বা চর্বি আমাদের শরীরে থাকাটা অত্যন্ত প্রয়োজনীয়। এটি শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ সম্পাদনে সহায়তা করে। ফ্যাট আমাদের শরীরে শক্তিকে সঞ্চয় করে রাখতে সাহায্য করে। কোষের স্বাস্থ্য গঠনে ফ্যাট সহায়তা করে। আমাদের শরীরে বিভিন্ন হরমোন তৈরিতে ফ্যাটের ভূমিকা অনস্বীকার্য। ফ্যাট আমাদের কুশন থেকে প্রোটেক্ট করে। আমাকে যদি কেউ আঘাত করে বা আমি পড়ে যাই, তাহলে এখন যতটা লাগবে, ফ্যাট যদি না থাকে তার থেকে অনেক বেশি লাগবে। ফ্যাট আমাদের ব্রেনের ডেভেলপমেন্টেও কাজে লাগে। আমাদের শরীরে যতগুলো জয়েন্ট আছে প্রত্যেকটা জয়েন্টের স্বাস্থ্য ভালো রাখতেও ফ্যাট জরুরি। এছাড়া বিভিন্ন ফ্যাট সলিউবল যে ভিটামিন, মানে ফ্যাটে দ্রবণীয় ভিটামিন, যেমন vitamin A, C, E, K, এগুলো আমাদের শরীরে গেলেও কাজে লাগবে না। অতএব ফ্যাট আমাদের শরীরে অত্যন্ত প্রয়োজন। এবার তাহলে বুঝতে পারছেন ফ্যাট একদম না থাকাটা খুব খারাপ ব্যাপার। আমরা আমাদের শরীরে ইমব্যালেন্স প্যারামিটার তৈরি করে ফেলি, অতিরিক্ত মাত্রা ফ্যাট বাড়িয়ে ফেলি, মাংসপেশি ক্ষয়ে যায়, হাড় ভঙ্গুর হয়ে যায়, যার জন্য সমস্যা হয়। কোনো কিছুই খারাপ নয় যদি সেটা সঠিক মাত্রায় থাকে। তাই আপনাকে সবসময় দেখতে হবে আপনার শরীরে ফ্যাট কতটা আছে, মাংসপেশি কতটা আছে, বোন ডেন্সিটি ঠিকঠাক আছে কি না। আর এই সব কিছুর জন্য দরকার একজন প্রফেশনাল wellness কোচ, যিনি পার্সোনাল হেলথ কাউন্সেলিংয়ের মাধ্যমে আপনাকে জানাবে যে আপনার শরীরের প্যারামিটারগুলো ঠিকঠাক আছে কিনা। তবে আপনাদের একটা কথা জানিয়ে রাখি, সব ফ্যাট কিন্তু ভালো নয়। কিছু ধরনের ফ্যাট আছে যেটা খুব খারাপ, যেটা আমাদের শরীরে আমাদের কোলেস্টেরল বাড়িয়ে দিতে পারে, আমাদের হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে, স্ট্রোকের সম্ভাবনা তৈরি করতে পারে। তাই সেই ফ্যাটগুলো আমাদের খাওয়া উচিত নয়। এবার আপনারা জিজ্ঞাসা করবেন তাহলে সেই ফ্যাটগুলো কোনগুলো? একটু অপেক্ষা করুন, আপনাদের জন্য নেক্সট ভিডিওতে আমি নিয়ে আসবো ফ্যাট কয় প্রকার এবং কোন ফ্যাট আমাদের খাওয়া উচিত। তো আজকের জন্য এইটুকুই। আপনি যদি চান আমার সঙ্গে মিট করতে, তাহলে নিচে ডিসক্রিপশানে গিয়ে পার্সোনাল HealthEvaluation লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।